সমাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই তিনটি কর্মধারয়, উপমান, উপমিত এবং রূপক কর্মধারয়। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে, যে কারণে এই তিনটা কর্মধারয় খুব ভালো করে বুঝতে হবে। আমি টেকনিকের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। উপমান কর্মধারয় সমাস, এটা চেনা টেকনিকটা আমি শিখিয়েছিলাম। এটা সবসময় ইউনিভার্সাল ট্রুথ বোঝাবে। যারা এর আগে লিখেছ তারাও লিখবে। এইভাবে আমি যেভাবে তিনটা সমাস পাশাপাশি রেখে আলোচনা করে দিচ্ছি, সবাই লিখবে। তাহলে একটু দেখো, ইউনিভার্সাল ট্রুথ বোঝাবে, অর্থাৎ এই সমাসটা চিরন্তন সত্য বোঝাবে, চিরন্তন সত্য বোঝাবে। চিরন্তন সত্যটা কিরকম? প্রথম অংশ আর দ্বিতীয় অংশ, প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য বোঝাবে, সত্য বৈশিষ্ট্য বোঝাবে। দেখো, উপমান কর্মধারয় সমাস সবসময় ইউনিভার্সাল ট্রুথ বোঝাবে, চিরন্তন সত্য বোঝাবে। প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য বোঝাবে। এবং একটা জিনিস মনে রাখবে, এই তিনটা কর্মধারায় উপমান, উপমিত, রূপক, এই তিনটা সমাসের অবশ্যই তুলনা বুঝাবে। এই তিনটা সমাসে তুলনা বুঝাবে, এটা সবসময় খেয়াল রাখবে। তুলনা থাকতে হবে। সবাই লিখেছ? তাহলে এই তিনটা সমাসে সবসময় কি থাকতে হবে? তুলনা থাকতেই হবে। একটু দেখি, রক্তলাল, প্রথম অংশে রক্ত, রক্তের সত্য বৈশিষ্ট্য লাল হবে, এটা ইউনিভার্সাল ট্রুথ, রক্ত সবসময় লাল। নিম তিতা, প্রথম অংশ নিম, নিমের সত্য বৈশিষ্ট্য তিতা হবে। দুধ সাদা, দুধের রং সবসময় সাদা হবে। তুষার শুভ্র, তুষার অর্থ বরফ, বরফ সবসময় সাদা হবে, শুভ্র মানে সাদা, সবাই লিখবেন। তুষার শীতল, বরফ সবসময় শীতল হবে। তাহলে দেখো, কুসুম কোমল, কুসুম শব্দের অর্থ ফুল আর কোমল অর্থ হচ্ছে নরম, ফুল সবসময় নরম হবে। তাহলে দেখো তো, উপমান কর্মধারয় সমাসের টেকনিক একটা উদাহরণও মুখস্থ রাখবে না, জাস্ট টেকনিকটা মনে রাখবে। প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য থাকবে। এ কারণে আমি বলেছি ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। এবার আমরা ব্যাসবাক্য করব। ব্যাসবাক্যটা কি? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা ব্যাসবাক্য। সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা ব্যাসবাক্য। ব্যাসবাক্য করা সহজ, তুমি যদি চিনতে পারো যেটা উপমান কর্মধারায়। ব্যাসবাক্য করার সময় আমরা এই দুইটা অংশের মাঝখানে ন্যায় অথবা মত ব্যবহার করব। ব্যাসবাক্য করার সময় দুটি অংশের মাঝখানে ন্যায় অথবা মত ব্যবহার করব। তাহলে দেখো, রক্তের ন্যায় লাল, তুমি মত ব্যবহার করতে পারো। নিমের মতো তিতা বা ন্যায় তিতা, দুধের ন্যায় সাদা, আমি কয়েকটা উদাহরণ দিলাম। কুসুমের ন্যায় কোমল। যদি তুমি চিনতে পারো এটা উপমান, ব্যাসবাক্য করা কোনো ব্যাপার না, শুধু দুইটা অংশের মধ্যে ন্যায় বা মত দিয়ে দেবে। এবার দেখো এদিকে কথা হচ্ছে। এবার উপমান শব্দের অর্থ কি? উপমান শব্দের অর্থ হচ্ছে যার সাথে তুলনা করা হয়, যার সাথে তুলনা করা হয়।
ওকে, উপমান শব্দের অর্থ যার সাথে তুলনা করা হয়। উপমিত শব্দের অর্থ কি? যাকে তুলনা করা হয়, যাকে তুলনা করা হয়, তুলনীয় বস্তু, তুলনীয় বস্তু। এদিকে তুল্য বস্তু লিখো, তুলনীয় বস্তু এটা তুল্য বস্তু। আর উপমান কর্মধারয় হচ্ছে তুলনীয় বস্তু। তুলনীয় বস্তু মানে যার সাথে তুলনা করা হয়, আর উপমিত হচ্ছে তুল্য বস্তু, যাকে তুলনা করা হয়। তাহলে দেখো, এটার চেনার টেকনিকটা শিখিয়ে দিচ্ছি। প্রথম অংশ আর দ্বিতীয় অংশ খেয়াল করো, এই দুইটা অংশ দৃশ্যমান, চোখে দেখা যায়, চোখে দেখা যায়। লিখো, উপমিত কর্মধারয়ের দুইটা অংশই দৃশ্যমান, দুইটাই চোখে দেখা যায়। লিখেছ সবাই? সবাই লিখবে, আমি খাতা দেখব। এবার দেখো তো, মুখচন্দ্র, মুখ চোখে দেখা যায়, চন্দ্র চোখে দেখা যায়। বাহু লতা, বাহু চোখে দেখা যায়, লতাও চোখে দেখা যায়। বাহু মানে আর্ম, বাহু চোখে দেখা যায়, লতাও চোখে দেখা যায়। পুরুষ সিংহ, পুরুষ চোখে দেখা যায়, সিংহ চোখে দেখা যায়। চরণ কমল, চরণ অর্থ পা, কমল অর্থ পদ্ম ফুল, দুইটাই চোখে দেখা যায়। ফুল কুমারী, ফুল চোখে দেখা যায়, কুমারীও চোখে দেখা যায়। স্বর্ণ মুখ, স্বর্ণ চোখে দেখা যায়, মুখ চোখে দেখা যায়। লিখেছ? তাহলে দেখো, উপমিত কর্মধারয় সমাসের দুইটা অংশই চোখে দেখা যায়। এবার আমরা ব্যাসবাক্য করব।
ব্যাসবাক্য করার সময় সবসময় মনে রাখবে, এই দুইটা অংশের শেষে ন্যায় অথবা মত ব্যবহার করব, দুইটা অংশের শেষে। যেমন উপমান কর্মধারয় সমাসের দুইটা অংশের মধ্যে ন্যায় বা মত ব্যবহার করব, আর উপমিতর দুইটা অংশের শেষে ন্যায় বা মত ব্যবহার করব। এদিকে আমি কথা বলতে বলি নাই, দুইটা অংশের শেষে ন্যায় বা মত ব্যবহার করব। তাহলে দেখো, মুখ চন্দ্রের ন্যায়, বাহু লতার ন্যায়, মত পুরুষ সিংহের ন্যায়, চরণ কমলের ন্যায়, চরণ কমলের ন্যায়। আমি পরের দুইটা একটু পরে দেখাচ্ছি। দেখো তো, এদিকে যার সাথে তুলনা করা হয় সে হচ্ছে উপমান, তুলনীয় বস্তু। আর উপমিত অর্থ হচ্ছে যাকে তুলনা করা হয় তুল্য বস্তু। এদিকে মনোযোগ দাও, আমি কাকে তুলনা করেছি? মুখকে। যাকে তুলনা করা হয় সে উপমিত, মুখ উপমিত। কার সঙ্গে তুলনা করেছি? চন্দ্র, চন্দ্র উপমান। দেখো, উপমিত কর্মধারয় সমাসে উপমিত থাকবে, উপমানও থাকবে। এটাকে আগে বুঝো। আমি যাকে তুলনা করব সে উপমিত। আমি কাকে তুলনা করেছি? মুখকে, মুখ উপমিত। কার সঙ্গে তুলনা করেছি? চন্দ্র, চন্দ্র উপমান। আর এখানে দেখো, উপমান কর্মধারয় সমাসে রক্তের ন্যায় লাল। আমি কার সঙ্গে তুলনা করেছি? রক্ত, রক্ত উপমান। আর লাল হলো বৈশিষ্ট্য, এখানে কিন্তু কোনো উপমিত নাই। রক্তের মতো লাল কি, সেই জিনিসটা এখানে নাই। এখানে আছে শুধু একটা জিনিস আর বাকিটা তার বৈশিষ্ট্য। আর এখানে দুইটা আলাদা আলাদা জিনিস, একটা মুখ আর একটা চন্দ্র, দুইটা সম্পূর্ণ আলাদা আলাদা জিনিস। আর তাহলে এদিকে তাকাও, উপমান কর্মধারয় সমাসে শুধু একটা জিনিস থাকবে বা একটা বস্তু থাকবে, আর বাকিটা তার বৈশিষ্ট্য। আর উপমিত কর্মধারয়তে দুইটা আলাদা আলাদা জিনিস থাকবে, দুইটা আলাদা আলাদা বিশেষ্য থাকবে। এখানে দুইটা আলাদা আলাদা বিশেষ্য, আর এখানে বিশেষ্য একটা, বাকিটা তার বৈশিষ্ট্য। পার্থক্য ধরতে পারছো?
আর উপমান কর্মধারয় শুধু উপমান থাকে, উপমিত থাকে না, কারণ যাকে তুলনা করা হয় সে নাই। আর উপমিত কর্মধারয় যার সাথে তুলনা করা হয় সেও থাকবে, যাকে তুলনা করা হয় সেও থাকবে। বোঝা গেল? এবার একটু দেখো, উপমা উপমিত কর্মধারয় সমাসের ব্যাসবাক্য করার নিয়মটা কি। এদিকে উপমিত কর্মধারয় সমাসের ব্যাসবাক্য করার নিয়ম, তোমরা এখানে ভুল করো। প্রথমে থাকবে উপমিত, তারপরে থাকবে উপমান, আর এরপরে থাকবে ন্যায় অথবা মত। আমার কথা কি বুঝতে পেরেছ? তাহলে দেখো তো, মুখ উপমিত, এরপরে চন্দ্র উপমান, আর শেষে ন্যায় বা মত। অর্থাৎ উপমিত কর্মধারয় সমাসের ব্যাসবাক্য করার সময় যাকে তুলনা করা হয় তাকে আগে বসাবা। এদিকে তাকাও, এই সমাসটার নাম উপমিত, যাকে তুলনা করা হয় তাকে সবার আগে বসাইতে হবে। এই সমাসের নাম উপমান, যার সাথে তুলনা করা হয় তাকে আগে বসাইতে হয়, এটা নিয়ম। ফুলকুমারী কি হবে জানো? কুমারী ফুলের ন্যায়। কেন এরকম হইল এটার ব্যাখ্যা আছে। আমি কাকে তুলনা করেছি? কুমারীকে। আমি যাকে তুলনা করব তাকে আগে বসাইতে হবে। এখন তুমি ভাবতে পারো যে স্যার আমি যদি ফুলকে তুলনা করি, ফুল কুমারীর ন্যায়, এতে ফুলের কিচ্ছু যায় আসবে না, ফুলের নো রিয়াকশন। আমরা কখনো বলি যে এই ফুলটাকে দেখতে অমুকের মতো, আমরা এইভাবে তুলনা করি না। আমার কথা কি বুঝতে পারছো? আমরা কুমারীকে ফুলের মতো তুলনা করেছি, কুমারী ফুলের মতো সুন্দর। মুখ স্বর্ণের ন্যায়, স্বর্ণমুখ। এদিকে দেখো, আমি যাকে তুলনা করব সে আগে বসবে। এখানে কুমারী আর মুখ দুইটাই উপমিত, কুমারী এবং মুখ দুইটা উপমিত। আমি কাকে তুলনা করেছি? মুখকে। কার সঙ্গে? স্বর্ণের সঙ্গে। আগে এইটুকু বুঝো, মুখ স্বর্ণের ন্যায়, তাহলে যাকে তুলনা করা হবে সে আগে বসবে, আর যার সাথে তুলনা করা হবে সে পরে বসবে। আর এখানে দেখো তুলনা বুঝায়, এখানেও তুলনা বুঝাবে। এবার আসো রূপক কর্মধারয়। রূপক কর্মধারয় এই রূপক শব্দটা কোথা থেকে আসলো? রূপ থেকে রূপক। রূপ শব্দের অর্থ হচ্ছে মত বা সদৃশ বা সাদৃশ্য। লিখো, রূপ থেকে রূপক। তাহলে দেখো, রূপ থেকে শব্দটা হচ্ছে রূপক। রূপ অর্থ মত, সদৃশ, সাদৃশ্য। এদিকে আমরা রূপ থেকে এরকম কিছু শব্দ বের করতে পারি। আমি উপর থেকে লিখে দিই, এরূপ, অনুরূপ। এরূপ অনুরূপ কথার অর্থ কি? এরূপ মানে এর মতো, এরূপ অর্থ এর মতো, অনুরূপ অর্থ মিল আছে, সাদৃশ্য মানে মিল। তাহলে মনে রাখবে, রূপক শব্দটা মেইন শব্দটা হলো রূপ। রূপক শব্দের মেইন শব্দটা কি? রূপ। তুমি দেখতে পাচ্ছ? নাহলে সামনে আসো, তোমার বুঝতে হবে, নিজের ভালোটা বুঝতে হবে তো, যে আমি কোন জায়গা থেকে লেকচারটা দেখতে পারি। বসো। ওকে, এদিকে মেইন শব্দ রূপ। এই রূপ অর্থ চেহারা না, রূপ অর্থ কি? মত বা সদৃশ। এরূপ অনুরূপ। এটার টেকনিকটা হচ্ছে, লিখো, এই রূপক এই সমাস চেনার টেকনিকটা আমি দিয়ে দিচ্ছি। প্রথম অংশ, দ্বিতীয় অংশ। প্রথম অংশ অদৃশ্যমান, দ্বিতীয় অংশ দৃশ্যমান। অদৃশ্যমান তো বুঝতেই পারছো, চোখে দেখা যায় না। আর দ্বিতীয় অংশ চোখে দেখা যায়। আমি তিনটা সমাস পাশাপাশি রেখে আলোচনা করছি, যেন সারা জীবন মনে থাকে যে এই তিনটা সমাসের মধ্যে মেইন পার্থক্য কোথায়, এবং আমি টেকনিক দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো তো, উপমিতর সঙ্গে রূপকের কোথায় পার্থক্য? উপমিত কর্মধারয় সমাসের দুইটা অংশই চোখে দেখা যায়, আর রূপকের প্রথম অংশ চোখে দেখা যায় না, দ্বিতীয় অংশ চোখে দেখা যায়। এবার দেখো, মন মাঝি, মন চোখে দেখা যায় না, মাঝি সরাসরি চোখে দেখা যায়। মাঝি অর্থ কি? যে নৌকা বায়। প্রাণ পাখি, প্রাণ চোখে দেখা যায় না, পাখি চোখে দেখা যায়। এদিকে দেখো, এদিকে বিষাদ সিন্ধু, বিষাদ অর্থ কি? দুঃখ। আর সিন্ধু সাগর, সমুদ্র, সমুদ্র চোখে দেখা যায়, বিষাদ চোখে দেখা যায় না। আসলে আমাদের জানতে হবে রূপক কাকে বলে, রূপক জিনিসটা কি। রূপকের ইংরেজি হলো এলিগরি। রূপক বলা হয় একটি অর্থের আড়ালে আর একটা অর্থ লুকিয়ে থাকবে, একটা অর্থের আড়ালে আর একটা অর্থ লুকিয়ে থাকে, এটাকে বলে রূপক। তাহলে একটা অর্থের আড়ালে আরেকটা অর্থ থাকবে। দেখো, একটা অর্থের আড়ালে আর একটা অর্থ লুকিয়ে থাকবে, সেটা আমি দেখাচ্ছি। আগে টেকনিকটা বুঝো। প্রথম অংশ চোখে দেখা যাবে না, দ্বিতীয় অংশ চোখে দেখা যাবে। দেখো তো, এবার আমি ব্যাসবাক্য করি। ব্যাসবাক্য সহজ। ব্যাসবাক্যটা কি? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা ব্যাসবাক্য। ব্যাসবাক্য করার সময় কি করবে জানো? এই দুইটা অংশের মধ্যে, এই যে দেখো, এই দুইটা অংশের মধ্যে একটা রূপ বসিয়ে দেবে। এই যে রূপ, দুইটা অংশের মধ্যে রূপ বসিয়ে দাও। তাহলে মন রূপ মাঝি, মন রূপ মাঝি, মনটা মাঝির মতো। মাঝি যেমন নৌকাকে গতি দিয়ে যেখানে খুশি সেখানে নিয়ে যায়, মনও আমাদেরকে গতি দিয়ে যেখানে খুশি সেখানে নিয়ে যায়। প্রাণরূপ পাখি, প্রাণটা পাখির মতো। লিখেছ প্রাণরূপ পাখি, তাহলে প্রাণটা পাখির মতো। পাখিকে তুমি যতই আদর দিয়ে খাঁচায় পোষ মানাও, পাখি সুযোগ পেলেই উড়ে যাবে। আমাদের দেহ হলো খাঁচা আর প্রাণ হলো পাখি। এই দেহ নামক খাঁচা ছেড়ে প্রাণ পাখি উড়ে যাবে। বিষাদ রূপ সিন্ধু, বিষাদটা সাগরের মতো। সাগর মানে বিশালতা, সাগর মানে গভীরতা। দুঃখটা যখন সাগরের মতো গভীর, বিশাল, সেটা বিষাদ সিন্ধু। দেখো তো, জীবন প্রদীপ, এদিকে জীবন চোখে দেখা যায় না, কিন্তু প্রদীপ চোখে দেখা যায়। প্রদীপ মানে আলো। তাহলে ব্যাসবাক্য হচ্ছে জীবনরূপ প্রদীপ, জীবনটা প্রদীপের মতো জ্বলতে জ্বলতে নিভে যাবে। জ্ঞান বৃক্ষ, জ্ঞান বৃক্ষ, জ্ঞান চোখে দেখা যায় না, বৃক্ষ সরাসরি চোখে দেখা যায়। এদিকে জ্ঞান চোখে দেখা যায় না, বৃক্ষ চোখে দেখা যায়। তাহলে ব্যাসবাক্য করলে হবে জ্ঞানরূপ বৃক্ষ, জ্ঞানটা বৃক্ষের মতো, তুমি যত জ্ঞান অর্জন করবা বৃক্ষের মতো বিকশিত হবে। ওকে, আমি তিনটা কর্মধারায় সমাসে আমি শুধু এখানে টেকনিকেই দিই নেই, টেকনিকের সঙ্গে আমি মৌলিক ধারণা, বেসিক ধারণা সেটাও দিয়েছি। আর একটা উদাহরণও মুখস্থ রাখবে না, শুধু টেকনিকটা মনে রাখবে। উপমান কর্মধারা ইউনিভার্সাল ট্রুথ বুঝাবে, প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য। উপমিত কর্মধারায় দুইটা অংশেই চোখে দেখা যাবে। রূপক কর্মধারায় প্রথম অংশ চোখে দেখা যাবে না, দ্বিতীয় অংশ চোখে দেখা যাবে। আর অবশ্যই খেয়াল রাখবে এই তিনটা সমাসেই কিন্তু তুলনা থাকে। খেয়াল করেছ? একটাকে রূপক কর্মধারায় তুলনা থাকে, এখানেও দুইটা আলাদা আলাদা জিনিস। উপমিত কর্মধারায়ও দুইটা আলাদা আলাদা জিনিস, কিন্তু মেইন পার্থক্য আছে। উপমিত দুইটা চোখে দেখা যায়, রূপকের একটা চোখে দেখা যায় না, আর একটা দেখা যায়। আর উপমান কর্মধারায় জিনিস থাকবে একটা, বাকিটা তার বৈশিষ্ট্য। আর টেকনিক তো শিখিয়ে দিলাম। এবার বলো কারো কোনো সমস্যা আছে কিনা? কোনো সমস্যা নাই? আমি কিন্তু সবসময় বলি, ব্যাকরণে থাকে যদি সমস্যা, চোখে দেখবে অমাবস্যা। আর আমার কাজ হলো সেই অমাবস্যা ভেদ করে নিয়ে আসবো আলো, যেন তোমরা পরীক্ষায় জ্বালাতে পারো সাফল্যের আলো। ওকে, তোমরা সবাই থাকো ভালো।